জয় বলেছিলেন কোন অবস্থাতেই যেন মৌলবাদ উত্থান না হয় আজকে আমরা তারেক সাহেবের মুখে একই বক্তব্য শুনি জয়ের বক্তব্য তারেক সাহেবের বক্তব্যের মধ্যে আমি কোনো পার্থক্য দেখছি না আপনারা দেখছেন কিনা আমি জানি না আপনারা দেখেছেন দক্ষিণ পন্থীর উত্থান হচ্ছে আজকে মৌলবাদীর উত্থান হচ্ছে সেই ভোটগুলি ডানপন্থীদের ভোগ ছিল সেই ভোটগুলি মৌলবাদীদের ভোগ ছিল আমরা জানি খালেদা তিনি মৌলবাদীর পক্ষে বক্তৃতা করেছেন এমনকি মির্জা সাহেব তিনিও মৌলবাদীদের পক্ষে বক্তৃতা করেছেন মোশারফ সাহেব তিনিও মৌলবাদীর পক্ষে বক্তৃতা করেছেন যারা এক সময় মৌলবাদীদের পক্ষে বক্তৃতা করতেন এখন তারা মৌলবাদীদের বিপক্ষে বক্তৃতা করার কারণটা কি এর কারণটা কোথায় জানেন আগামী তো যারা ক্ষমতা যাওয়ার চিন্তা ভাবনা করতেছে ওই বিগত পচা গান্দা যা বাংলাদেশের ছাত্র প্রত্যাখ্যান করেছে সেই পঁচা গান্দা বাস্তবতা দিয়ে তারা ক্ষমতায় যেতে চায় কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা তাদের শক্তি দিয়ে তাদের সেই সমস্ত পচা আদর্শকে রুখে দেবে ইনশা আল্লাহ আপনারা জানেন ইসলামী ছাত্র আন্দোলন কি চায় নীতি আদর্শের ভিত্তিতে সমাজকে গঠন করতে চায় শাহবাদের অনুসরণে তারা জীবন করতে চায় তারা কি চায় তারা কোরআন সুন্নার ভিত্তিতে দেশ কায়ন করতে চায় কোরআন সুন্নার নাম শুনি অনেকের গাঁর মধ্যে ধরে আমি দেখেছি বিগত আওয়ামী লীগ ফেসি সামলের যে বক্তব্য বর্তমানে অনেক নেতাদের মুখে একই বক্তব্য শুনি বিগত ফেসি সামলে আমরা দেখেছি জয় বলেছেন কোনো অবস্থাতেই যেন বলুবাদী উত্থান না হয় আজকে আমরা তারেক সাহেবের মুখে একই বক্তব্য শুনি জয়ের বক্তব্য তারেক সাহেবের বক্তব্যের মধ্যে আমি কোনো পার্থক্য দেখছি না আপনারা দেখছেন দক্ষিণ মন্দিরের উত্থান হচ্ছে আজকে উত্থান হচ্ছে বর্তমান গতকালকে দেখলাম আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব মন্দিরে গিয়ে বক্তৃতা করেছেন হিন্দুদের এক গিয়ে বক্তৃতা করেছেন সেখানে ধর্মের ব্যাপারে ইসলামের ইঙ্গিত করে বর্তমান ইসলামী শাসনের ব্যাপারে তিনি ইঙ্গিত করেছেন আমি বলবো ব্রাহ্মদ পেপারসের মুসলমানদের যদি ইসলামী হুকুমাজ হবে তো আশ্চর্য হওয়ার কি আসে বরং ব্রাহ্মণ পেপারসের মুসলমানদের যদি ইসলাম হুকুমত না হওয়ার পরে আশ্চর্য আসে হচ্ছে না কেন আমি বলবো রাসুন আমরা সবাই সম্মিলিতভাবে ইসলাম হুকুমাত কায়েন করার জন্য চেষ্টা করি আর বিএনপি ভাইদেরকে বলবো আমরা যাদের ভোট নিয়ে এতদিন নির্বাচিত হয়েছেন সেই ভোটগুলি দক্ষিণ পদ্ধতি ভোট ছিল সেই ভোটগুলি ডান পন্থের ভোট ছিল সেই ভোটগুলি মৌলবাদীদের ভোট ছিল আমরা দেখলেন খালেদা জিয়া তিনিও মৌলবাদীর পক্ষে বক্তৃতা করেছেন এমনকি মির্জা সাহেব তিনিও মৌলবাদীদের পক্ষে বক্তৃতা করেছেন মুসাফর সাহেব তিনিও মৌলবাদের পক্ষে বক্তৃতা করেছেন যারা সময় মৌলবাদীদের পক্ষে বক্তৃতা করতেন এখন তারা মৌলবাদীদের বিপক্ষে বক্তৃতা করার কারণটা কি এর কারণটা কোথায় জানেন আসলে মৌলবাদীরা শিখে ফেলছে জেনে ফেলছে যে মৌলবাদীদের সাথে এত বছর মধ্যে প্রতারণা করা হয়েছে তাদের দাবি দাওয়া বাস্তবায়ন করে নেই আগেকার সমস্ত নীতি আদর্শকে উপেক্ষা করে ইনশাআল্লাহ এদেশ হিংসা ছাত্র আন্দোলন ইসলাম হুকুমাত গ্রহণ করবে আর আমি মনে করি আগামী নির্বাচন পিআর সারা নির্বাচন ফেসিস্টদের পুনর্বাসন এইটি আসলে বাস্তবতা পিআর সিস্টেমের নির্বাচন চাই যাতে দ্বিতীয়বার ফেশিশ এ দেশে আর সৃষ্টি না হতে পারে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ঐক্যবদ্ধ আগামী নির্বাচন ইসলামী ইসলামকে ধর্ম তেনে আর আল্লাহ তৌফিক দান করেন আমার আলাইহিন বিল্লাল বালাক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি